আমার তো খুব ঝামেলা। কেন রে? ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না। রমজান মাসের রোজাকে কদর করুন। তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি একটা ফরজ রোজাকে ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন, ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে গুনাহ আছে না নাই? কথা বলেন। আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ নেই রোজা ছাড়ছেন, আর যদি বলেন আমি অসুবিধা নেই, অনেকজন এই রোজার মাস এলে একটা ভালো দিক, আমাদের কিছু লোক আছে তারা ঠিক এক সপ্তাহ আগে থেকে মৌলভী সাহেবকে বলে, পাড়ার লোককে বলে, আমার তো খুব ঝামেলা। কেন রে? ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না। ও ঠিক রিপোর্টটা বার করে নিয়ে আসবে, পেটে পাথর হয়েছে, নাহলে এই হয়েছে। দুঃখটা কোথায় জানেন? আমার একজন সম্পর্কে ভাই হয়, ফুপুই তো ভাই, তো আমরা বাপ বেটা মাদ্রাসায় বসে থাকি সকালে। তো সে ঠিক দু বছর আগে রোজা রাখবে না বলে এক সপ্তাহ আগে এসে বলছে, ডাক্তারে না আমাকে ভাই মানা করেছে, পেটে পাথর হয়েছে। আমরা অসুবিধা কিচ্ছু নাই। কোরআনে কি আছে? ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তোমরা ফিদিয়া দেবে মিসকিনকে। এই গ্রামটায় আসার জন্য একটাই রাস্তা না আরো রাস্তা আছে? কথা বলে না, অনেক রাস্তা আছে। আমি তো এই দিকে এলাম, এই দিকে কালিয়াচক হয়ে আসা যাবে না? যাবে না? যাবে। তাহলে রাস্তা একটা গ্রামে ঢোকার অনেক আছে। আপনি যদি বর্ধমান যেতে চান, মোরগ্রাম হয়ে যাওয়া যাবে, বাদশাহী রোডে পাঁচ গ্রাম হয়ে যাওয়া যাবে, কাটুয়া ঘাট পেরিয়ে যাওয়া যাবে, কৃষ্ণনগর হয়ে যাওয়া যাবে, সিউড়ি হয়ে যাওয়া যাবে। অনেকগুলো রাস্তা আছে বর্ধমান যাবার। তো তুমি যদি বলো আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারবো না, তোমাকে ফিদিয়া দিতে হবে মিসকিনকে। পাড়ায় যে গরিব মিসকিন আছে, তোমার যে খরচ, আমি তাকে বললাম তোর কোনো অসুবিধা নাই, এক কাজ করবে ভাই, তুমি ফিদিয়া দিবে, মাদ্রাসায় আমার তালবিলিম আছে, ফিদিয়াটা তুমি পাঠিয়ে দিবে। কত লাগবে ভাই? আমি বললাম তুই কিরকম খাস তুই জানবি। তো বলে আমি যা খাই মোটামুটি দেড়শো টাকা দিনে লাগবে। আমরা তুই দিয়ে দিবি, ইফতারি শাহরি রাতের খাবার দেড়শো টাকা। তো মাসে কত হচ্ছে? এক মাসে তিরিশটা রোজায় সাড়ে চার হাজার। প্রথম দিনই শাহরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসছে মাদ্রাসার মসজিদে। আমি ওকে দেখি, কারণ তুই যে বললি রোজা রাখতে পারবো না, না ভাই যা হবে রেখে দেবো। ওই যে পয়সা বলেছি, পয়সার নাম বাবাজি। কথাটা বুঝতে পারেননি? পয়সা, দুঃখটা খুব। এইভাবে বাহানা কেউ দিবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। অনেক মায়েরা মনে মনে করে, স্বামীদিকে বলছি তোমরা রমজান মাসে জালিম হইও না।
জালিম মানে জানেন, অনেক স্বামী অসুস্থ হোক কিংবা বিনা কারণে হোক রোজা রাখেনি, বা দিন রোজা রাখেনি, স্বামী কিন্তু স্ত্রী কিন্তু দিনদার, তিনি রোজা রেখেছেন। তো অনেকজন মনে করে, মায়েরা মনে মনে করে আমি রোজা রেখেছি, তরকারি রাঁধছে স্বামী দুপুরে খাবে, হারামখোর, রোজা রাখেনি, কিন্তু রাঁধতে হবে তার জন্যে রাঁধছে। তাদের জন্যে জোবানে নুন দেখা জায়েজ আছে জালিম স্বামীর জন্যে। কথাটা বুঝতে পারেননি? নুনটা দেখতে পাবে, থু করে ফেলিয়ে দিবে, অসুবিধা নাই। এই যারা জালিম হয়, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না।
আমার বর্তমান জেলায় এমনও গ্রাম আছে নাইনটি এইট পার্সেন্ট লোক রোজা রাখে না। তার কারণ কি? একজন পীর সাহেব হুজুর বলে দিয়েছে, তোদের রোজা রাখা লাগবে না, যা করার টাকা পয়সা আমাকে দিয়ে যাবি, আমি তোদের সবারই রোজাটা রেখে দেবো। লোক আর রোজা রাখে? লোক আর নামাজ পড়বে? এরকম যদি লোক থাকে, আপনাদের মনে মনে হবে, আমার আগে ইবাদুর ভাই বায়ান করলো, আমি বায়ান করছি, আপনাদের মনে মনে হবে লোকগুলো ভালো পেয়েছি, এই লোকটাই আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, আমার কি হবে তা ঠিক নেই, আর আমি আপনাদিকে জান্নাতে নিয়ে যাব। এই ধোকাটাই আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে, একশোটা হুজুর ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, ধরা পড়বে। কোরআন খুলেন, বুঝতে পারবেন। সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্যে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে, হককে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এই মৌলবিদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব, তাদেরকে গ্রেপ্তারে নেওয়া হবে, কঠিন আযাবের মধ্যে তাদেরকে ফেলা হবে, কঠিন বিপদে ফেলা হবে। আমার মুসলমান ভাই যারা আছেন, সকলে বলুন আজ থেকে আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা দিকে দেন, নিজেরা দ্বীনি চর্চা করুন, হারাম হালালটাকে চিনতে শিখুন। আচ্ছা, এখন বাংলা কোরআন শরীফ বেরিয়েছে না বেরোয়নি? পড়ুন। বাংলা বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে না বেরোয়নি? আপনি পড়ুন, ইসলামী চর্চা হবে। বিবিকে এনে দেন, বাড়িতে এনে দেন।
সবর নিয়ে আসুন, ধৈর্য ধারণ করুন। মুসলমানদের মধ্যে এটা নেই। সবর, ধৈর্য ধারণ করার ক্ষমতা অন্য জাতি নিয়েছে, আপনার সুন্নতটা অন্য কেউ নিয়ে নিয়েছে। আপনার কাছে বিপদ আসবে, আপনি সবর করবেন না, তাহলে আপনি মুমিন কিসের? কোরআনে আছে ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী, বলে দাও, আমি আল্লাহ আমার বান্দাকে, প্রিয়কে পরীক্ষা করার জন্য কখনো তাদের কাছে বিপদ পাঠাই, কখনো তাদের জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো তাদের ব্যবসার ক্ষতি করি, কখনো খেতি বাড়ির। আর আমি আল্লাহ খালি পরীক্ষা নেই, অবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাশে থাকবো। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সবর করুন, বিপদ এলে সবর। ব্যবসা খারাপ চলছে, সবর করুন, আল্লাহ আমার ব্যবসাকে ভালো করে দাও। একটু বিপদ এসছে, সবর করুন। যারা মনে মনে ভাবছেন না এই চিঙ্গারি শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে ফিলিস্তিন, গাজার, ইসরায়েলের মধ্যে না, পৃথিবীর সব থেকে বড় মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি বলেছেন ইয়ে চিঙ্গারি, ये लड़ाई गाजा और फिलिस्तीन तक नहीं रहेगी, बल्कि पूरे दुनिया को लपेट लेगी। यही तो कियामत की अलामत है। কিয়ামতের আলামত গুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। আর কিয়ামতের আলামত মানে শুনেলেন, মুসল্লি বেড়ে যাওয়া নয়, মুসল্লি বেড়ে যাওয়াটা খুশির বিষয় নয়। আজকের যুগে মমিন খুঁজে পাওয়াটা মুশকিলের বিষয় হবে।
পৃথিবীর বহু জাতি, বিশেষ করে অমুসলিম হোক, বেঈমান হোক, কাফের হোক, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু আদর্শকে ফলো করে, বহু আদর্শকে। যেমন একটা আদর্শ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এই আদর্শটা পৃথিবীর যে মানুষ নিজের কাছে নিয়ে এসছে সেই মানুষই কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আদর্শটা কি জানেন? আল্লাহর তরফ থেকে আদর্শটা দেয়া হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আমানুস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ পড়ো এবং সবর ধৈর্য ধারণ করো। যে কোনো কাজে সবর আর ধৈর্য ধারণ করতে হবে। কোরআনে আছে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বর্তমানে আপনি যদি তাকান, মিডিয়া খুলবেন, ইন্টারনেট খুলবেন, আমি যতদূর দেখতে পেলাম ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশের যারা মুসলিম, আমাদের থেকেও ফিলিস্তিন, গাজার মুসলমানদের ঈমান কতটা বেশি মজবুত সেটা অনুভব করেছি আমি। ইন্টারনেটে তাদের বায়ান শুনে, আরবি ভাষণ শুনে, তাদের বক্তব্য শুনে। এক মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে যে ভাই তোমার কে কে বেঁচে আছে? সে বলছে আমার তিনটে মেয়ে ছিল, মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, আমার মা বাবা মারা গেছে। তো বললে আপনি কি ফিল করছেন, কি অনুভব করছেন? কি বললেন জানেন? সে উত্তর দিয়েছে যে ইন্নাল্লাহ মা সাবিরিন, মেরে আল্লাহ মেরে সাথ, আল্লাহই আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বলার জন্য ইমানের প্রয়োজন। চোখের সামনে বাচ্চা মারা গেছে, বাচ্চার খেলনাটা সেই বাবার হাতে, বাচ্চা যে খেলনা নিয়ে খেলে সে বাচ্চা মারা গেছে। ঈদেতে মুসলমান তিন দিন চার দিন এক সপ্তাহ আগে থেকে আপনি বাজারে ছুটেছেন, সুজাপুরে, মালদায়, কালিয়াচকে, যে আমার সন্তানের জন্য কোন কাপড়টা আনব। আপনি কিনেছেন, কিনতে চেয়েছেন, এটা পছন্দ হয়নি, এই এই কাপড়টা আমার মেয়েকে ভালো লাগবে, এই ড্রেসটা আমার বিবিকে ভালো লাগবে ঈদে, এই কাপড়টা আমার ছেলেকে ভালো লাগবে। গোটা বিশ্বের মুসলমান ঈদের কাপড় কিনাই রেডি ঘুরে বেড়াচ্ছে বাজারে। আর গাজার আর ফিলিস্তিনের নিরীহ মুসলমান তাদের বাবা মারা খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে আমার ছেলেটাকে লেপটিয়ে দাফন করব।
আপনি খুঁজছেন কাপড়, তারা খুঁজছে এক টুকরো কাফন, আমার বাচ্চাটা মারা গেছে, তাকে দাফন করব। বাবার চোখে পানি, একটু কাফন পেলে আমার বাচ্চাটাকে লেপটিয়ে জানাজা পড়ে দাফন করব। আপনি বাজারে গিয়ে খুঁজছেন কোন চুড়িটা আমার বিবির হাতে ভালো লাগবে, আমার মেয়ের হাতে কোন চুড়িটা ভালো লাগবে। আপনি গিয়ে খুঁজছেন কিরকম মেহেদি কিনলে আমার মেয়ের হাতে মেহেদি লাগবে। আর ফিলিস্তিন গাজার বাবারা ধ্বংসস্তূপের মধ্যে খুঁজে বেড়াচ্ছে, কোথাও যদি আমার বাচ্চা মেয়ের হাতটা বেরিয়ে থাকে তো টেনে বার করে তাকে আমি দাফন করব। গোটা বিশ্ব নীরব হয়ে দাঁড়িয়ে আছে। তাদের ইমান এত মজবুত। আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে মসজিদের জন্য অনেক দান করলেন, কিন্তু জানেন আল্লাহর কসম, আল্লাহর পৃথিবীতে যতগুলো আযাব আছে সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। অভাবের থেকে বড় আযাব আল্লাহর কাছে কিছুই নেই। আল্লাহর তরফ থেকে যে আযাবগুলো আসে সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। যদি মোবাইল খুলেন চোখের পানি ধরে রাখতে পারবেন না। আপনি শহরিতে মাংস রুটি খেয়েছেন, আপনি শহরিতে দুধ খেয়েছেন, আপনি শহরিতে খেজুর খেয়েছেন। গাজার মুসলমানরা শহরিতে খাবার নেই, মাঠের ঘাসগুলোকে নিয়ে এসে ফুটিয়ে জুস করে খেয়েছে, কিন্তু রোজা ছাড়েনি। রোজা রাখতে হবে। বোম এসে মিসাইল পড়েছে, তারা বিন নামাজ ছাড়েনি, নামাজ ছাড়েনি, নামাজের মধ্যে মারা গেছে, নামাজের মধ্যে মিসাইল এসে ঢুকেছে, মারা গেছে, মসজিদ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু তারা নিজেদের ঈমান থেকে সরেনি, দাঁড়িয়ে আছে আল্লাহর উপরে ভরসা করে। তাকিয়ে দেখুন, একটা শিশুর চিত্র দেখে গোটা বিশ্বের মুসলমানের চোখে পানি। খাবার নেই, বাচ্চা একা বসে আছে, তাকে খাবার দিবার কেউ নেই। সে ভোকের নিজের ভোকের চোটে ঘাসগুলোকে চিবিয়ে খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, একদম কোলের ছেলে, বাচ্চা ছেলে, মায়ের কোলের বাচ্চা, পাঁচ বছরের বোনের কোলে আছে, মা বাবা মারা গেছে, রুটি পেয়েছে, রুটি পানিতে ডুবিয়ে তারা রুটি খাচ্ছে। কোলের বাচ্চাটা দুধের জন্য অসহায় ভাবে কাঁদছে, দুধ নেই, পানি নেই, নালা ড্রেনের অপরিষ্কার পানি তারা পান করছে। আল্লাহর যতগুলো আযাব, সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব।